অ্যাকশন অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন। ঢাকায় এসে জনতা, ছাড়তে হবে ক্ষমতা। ঢাকায় আসছে জনতা, ছাড়তে হবে ক্ষমতা। ঢাকায় আসছে জনতা, ছাড়তে হবে ক্ষমতা। ঢাকায় আসছে জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। ওই বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে, এই লড়াইয়ে, এই লড়াইয়ে, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সংবিধানের মূল কথা সুযোগের সমতা, সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা।
দর্শক, ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম ও গণহত্যাকারী
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়,
বিচারের দাবিতে কিন্তু জুলাই ঐক্যের মার্চ ফর জুলাই রিভাইজ কিন্তু আজকে সকালে জুলাইয়ের প্রথম দিনে কিন্তু তারা কিন্তু।
আমার সোনার বাংলায়। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? ওই কথায় কথায় বাংলা ছাড়, ওই বাংলা কি তোর বাপদাদা? ওই কথায় কথায় বাংলা ছাড়, ওই বাংলা কি তোর বাপদাদা? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়। ওই লাখো শহীদের রক্ত কেনা, পঁচিশ টাকারও বাপের না। লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। দড়ি ধরে মারো টান, মুজিব হবে খান খান। দড়ি ধরে মারো টান, মুজিব হবে খান খান। দড়ি ধরে মারো টান, ও দড়ি ধরে মারো টান। মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। সি সি হাসিনা, নয় ছয় বুঝি না। মোদি স্যার হাসিনা, নয় ছয় বুঝি না। মোদি স্যার হাসিনা, নয় ছয় বুঝি না। এক দুই তিন চার, হাসিনা তুই স্বৈরাচার। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। বাঁশের লাঠি তৈরি করো, বাঁশের লাঠি তৈরি করো, বাঁশের লাঠি তৈরি করো। চেয়েছিলাম অধিকার, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো। স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে, ফ্যাসিস্টের গদিতে, ফ্যাসিস্টের গদিতে, নব্য ফ্যাসিস্টের গদিতে, নব্য ফ্যাসিস্টের গদিতে। চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, লাল জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আর একবার ফেসিবাদের গদিতে, নব্য ফ্যাসিস্টের।